পাকা পেঁপে মানব জীবনের শরীরের উপকারিতা অপরিসীম। পাকা পেঁপে নিয়মিত খেলে শরীরে রোগের বাসা বাঁধে না। শুধু তাই নয়, রোগমুক্ত দেহ পাশাপাশি সুস্বাস্থ্য গড়ার অন্যতম কারিগর এই পাকা পেঁপে। পেঁপের মধ্যে থাকে প্যাপাইন নামের এক উৎসেচক, যা আমাদের হজমে সাহায্য করে। যে কারণে মটন বা চিকেন কষায় পেঁপে দিলে অত্যন্ত দ্রুত তা হজম হয়ে যায়। শরীরের জন্য খুবই উপকারী একটি ফল হলো পেঁপে। কাঁচা অথবা পাকা যে কোনো অবস্থাতেই পাওয়া যায় পেঁপে। পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের যে কোনো রোগে দারুণ উপকারী হলো পেঁপে। ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডারও হলো এই পেঁপে। আর তাই নিয়মিত পেঁপে খেতে পারলে পুষ্টির ঘাটতি মিটবে, সেই সঙ্গে পেটেরও কোনো রকম সমস্যা থাকবে না। পাকা পেঁপের মধ্যে শর্করা নেই বললেই চলে, যে কারণে তা সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ওজনও নিয়ন্ত্রণে থাকবে। রোজ এক বাটি করে পাকা পেঁপে খেলে ডায়াবেটিস রোগীরা অনায়াসেই পাকা পেঁপেকে ডায়েটে রাখতে পারেন। এতে তাদের শরীরে ভিটামিন ও খনিজের ঘাটতি মিটে যাবে। এক্ষেত্রে দিনে একশো গ্রামের বেশি পাকা পেঁপে খাবেন। এই নিয়মটা মেনে চললেই সুগারকে বশে রাখতে পারবেন, এমনকি ওষুধও লাগবে না। তাই কোনো রকম বিতর্কে না গিয়ে প্রতিদিন পেঁপে রাখুন রোজের ডায়েটে, এতে নিজে সুস্থ থাকতে পারবেন। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.